আজকের ভিডিওতে আমি এমন 10টি ভুলের কথা বলতে চলেছি, যেই 10টি ভুলের জন্য 2025-এ 99% ইউটিউবাররা ব্যর্থ হতে চলেছে। আমি ক্যালকুলেশন করে এই প্রবলেমগুলো বের করলাম যার জন্য 99% ইউটিউবাররা ব্যর্থ হবে। তুমি যদি নিজের ইউটিউব কেরিয়ার বাঁচাতে চাও তাহলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, হয়তো তুমিও সেই ভুলগুলোর মধ্যে একটা ভুল করছো। নিজের ইউটিউব কেরিয়ার বাঁচাতে চাইলে সেই ভুলটা আজ থেকেই বন্ধ করার, ভুলগুলো কি জানতে চাইলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। সেই 10টি ভুল কী কী আমি আমার মোবাইল ফোনে নোট করে নিয়েছি, এবার তোমাদের এক এক করে বুঝিয়ে বলবো। ফার্স্ট পয়েন্ট, নিজেদের ভিডিও নিজে দেখা। দেখো, ইউটিউবে অনেক ইউটিউবার আছে যারা নতুন ইউটিউবার, নিজেদের ভিডিও নিজে আপলোড করার পর দেখে, তারপর ভাবে আরও ভিউজ আসে। হ্যাঁ, নিজের ভিডিও নিজে দেখলে কিন্তু ভিউজ আসে, একটা ভিউজের জায়গায় তোমার 5টা ভিউজ আসবে তুমি একবার দেখলে, তোমার চ্যানেলটা বুস্ট পাবে। কিন্তু বাট যখন তোমার মনিটাইজ হয়ে যাবে না, তখন কিন্তু প্রচুর পরিমাণ প্রবলেম হবে। তুমি যদি তখন নিজের ভিডিও নিজে দেখো তাহলে কিন্তু তোমার অ্যাবসেন্স বাতিল হয়ে যাবে আর তোমার চ্যানেল কিন্তু তুমি মনিটাইজ করতে পারবে না। আর ইউটিউবের নিউ রুল জানোই কি, একবার যদি তুমি ইউটিউব থেকে টার্মিনেট হয়ে যাও ইউটিউবে আর কোনোদিনও তুমি আসতে পারবে না। ঠিক আছে, আজ থেকে নিজের ভিডিও নিজে দেখা বন্ধ করো। এবার দ্বিতীয় ভুল মিক্স কন্টেন্ট। এই ভুলটার জন্য না প্রচুর পরিমাণ ক্রিয়েটররা নিজের চ্যানেলের কেরিয়ারটা শেষ করে ফেলে। দেখো, মিক্স কন্টেন্ট কেমন একটা জিনিস, প্রথম দিন আমি গেমিং ভিডিও আপলোড করছি, তারপর দিন ব্লগ ভিডিও আপলোড করছি, তারপর দিন ফুডিং ভিডিও আপলোড করছি, তারপর দিন কুকিংয়ের ভিডিও আপলোড করছি, ইত্যাদি ইত্যাদি, মানে একটা মিক্স করে ফেলা। এটা যদি তুমি করে থাকো তাহলে আজ থেকেই বন্ধ করো, না তোমার অডিয়েন্সের বেস গঠিত হবে না। আর অডিয়েন্সের বেস গঠিত না হলে একটা চ্যানেল কিন্তু গ্রো করা খুব কঠিন একটা জিনিস। এবার আসা যাক 3 নাম্বার ভুলে, সাবস ফর সাবস। এটা অনেকই 99% নিউ ক্রিয়েটাররা করে থাকে। সেটা কি, আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে তো অনেকে বলে যে দাদা সাবস্ক্রাইব করো, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিচ্ছি, সাপোর্ট করো, সাপোর্ট পাবে। আমার মতো কারা কারা নতুন ইউটিউবার আছো আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট দেবো, এরকম করে তারা সাবস্ক্রাইবার নেয়। ঠিক আছে, তুমি সাবস্ক্রাইব নিচ্ছ, সাবস্ক্রাইব তোমার করছো, তুমি আবার সাবস্ক্রাইব করছো, ঠিক আছে, বাট সে কি তোমার ভিডিও দেখছে? একদিন দেখবে, দুদিন দেখবে, তিন দিনের বেলা কিন্তু আর দেখবে না। আর তোমার সাবস্ক্রাইবার তোমার ভিডিও না দেখলে ইউটিউব কিন্তু ভাববে তোমার ভিডিওতে দম নেই, তখন কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসবে না। এবার আসা যাক 4 নাম্বার ভুলে, ভিডিও শেয়ার করা। দেখো, যখন আমাদের চ্যানেলটা নতুন হয়, 0 সাবস্ক্রাইবার থাকে, তখন আমাদের সাবস্ক্রাইবার বাড়ানোর একটা লোভ থাকে যে সাবস্ক্রাইবার হচ্ছে না, তাই আমাদের পাড়া প্রতিবেশী বা অনেক বন্ধুকে আমাদের চ্যানেলের লিঙ্ক শেয়ার করি। এটা করা যাবে না। তোমার নিজের সাবস্ক্রাইবার তুমি নিজে তৈরি করো, কারণ তোমার বন্ধুকে তুমি সাবস্ক্রাইব করালে, তোমার যেহেতু নতুন চ্যানেল, একজনই সাবস্ক্রাইবার, তার কাছে যদি পাঠায়, সে যদি না থাকে ইউটিউব কিন্তু আর ইমপ্রেশন দেবে না। সেরকম করে করে তোমাদের বুঝতে হবে, তোমরা ভিডিও শেয়ার করা বন্ধ করো। হ্যাঁ, অডিয়েন্স যদি শেয়ার করে সেই ব্যাপারটা আলাদা। এবার আসা যাক 6 নাম্বার পয়েন্টে, যেই ভুলগুলোর জন্য অনেক ক্রিয়েটররা কিন্তু ইউটিউব থেকে বাদ হয়ে যাচ্ছে, টার্মিনেট হয়ে যাচ্ছে। সেটা কি, সেক্সুয়াল কন্টেন্ট বা কোনো অ্যাক্সিডেন্টের কিছু। দেখো, ইউটিউবে কিন্তু অনেক চাইল্ডরা থাকে, অনেক বাচ্চারা থাকে, তারা যদি এরকম অ্যাক্সিডেন্টের কিছু বা 18+ উপরে যারা দেখতে পারবে না, তারা যদি এই ভিডিও দেখে তাহলে তো অনেক প্রবলেম হবে। তাই ইউটিউব গাইডলাইনে আছে সেক্সুয়াল কিছু তুমি ইউটিউবে আপলোড করতে পারবে না, তাহলে কিন্তু তোমার চ্যানেল ইউটিউব টার্মিনেট করে দেবে। ঠিক আছে, এটা করলে কিন্তু তোমার চ্যানেল মনিটাইজ হবে না, এটা মাথায় রাখবে। তুমি নিজের চ্যানেল বেশি দিন চালাতেই পারবে না এইসব ভিডিও আপলোড দিয়ে, বলে দিলাম।
আর এবার আসা যাক 6 নাম্বার পয়েন্টে, সেটা কি? ভালো করে চ্যানেল কাস্টমাইজ না করা। দেখো চ্যানেল কাস্টমাইজ কী করে, আমি ভিডিও বানিয়েছি, যারা যারা এখনই দেখে আসো, বা ইউটিউবে অনেক ভিডিও আছে চ্যানেল কাস্টমাইজ কী করে করে। তুমি যদি নিজের চ্যানেল কাস্টমাইজ না করো তোমার ভিডিওতে ভিউজ আসবে না, ফার্স্ট কথা। আর যদি ভিউজও বাই চান্স চলে আসে না, তাহলে কিন্তু তোমার চ্যানেল মনিটাইজ হবে না তুমি যদি চ্যানেল কাস্টমাইজ না করো। তাই পুরো চ্যানেলটা ঠিকমতো কাস্টমাইজ করো। চ্যানেল কাস্টমাইজ মানে চ্যানেল পুরো রেডি করা, তাই তোমরা পুরোটা করে নাও, তাহলে কিন্তু না হলে কিন্তু তোমরা মনিটাইজ পাবে না। এবার আসা যাক 7 নাম্বার ভুলে, সেটা কি? ভালোভাবে ভিডিও আপলোড না করা। দেখো সব কিছুর কিন্তু একটা রুল থাকে, একটা মেথড থাকে, সেই মেথড মেনেই কিন্তু চলতে হয়। বাট অনেকেই আছে এই ভিডিও কী করে আপলোড করতে হয় সেটাই জানে না, অনেকে টাইটেল দেয় না, অনেকে ডিসক্রিপশন দেয় না, অনেক কিছু, বা কোথা দিয়ে ভিডিও আপলোড করতে হয়, ক্রোম ব্রাউজার দিয়ে ভিডিও আপলোড করতে হয়। আমি ভিডিও বানিয়েছি কী করে আপলোড করতে হয়, যারা যারা দেখেনি তারা দেখে আসো, অনেক কিছু বুঝতে পারবে। তোমরা ঠিকঠাক করে ভিডিও আপলোড করো, তোমাদের ভিডিওর কোয়ালিটি বাড়বে, তোমাদের ভিডিওর ভিউজ আরও বাড়বে যদি ভিডিও ঠিক করে আপলোড করতে পারো। এবার আসা যাক 8 নাম্বার মিস্টেকে, সেটা কি? ভুল ইনফরমেশান। এ দেখো এটা একটা গাইডলাইন রুল। সেই গাইডলাইন রুলটা কেমন? দেখো ইউটিউবে যেমন কিছু গাইডলাইন রুল থাকে যে যার জন্য তুমি স্ট্রাইক পাও, সেটাও এরকম। তুমি যদি মিস ইনফরমেশান দাও তাহলে কিন্তু তোমার চ্যানেলে আসবে গাইডলাইন স্ট্রাইক। আর সেই গাইডলাইন স্ট্রাইক যদি একবার আসে তাহলে জানো কী হয়, 3টে স্ট্রাইকের পর চ্যানেলটা হয়ে যায় ভ্যানিশ। ঠিক আছে, তাহলে এটা বন্ধ করে দাও। এবার যাক 9 নাম্বারে, ভালোভাবে ডেসক্রিপশন না লেখা। দেখো শর্ট ভিডিওর ক্ষেত্রে আমি বলছি না, এটা কিন্তু সম্পূর্ণ লং কন্টেন্টের ক্ষেত্রে বলছি। যারা শর্ট ভিডিও বানায় তারা কিন্তু এটা কোনো দরকার নেই, বাট যারা লং কন্টেন্ট বানায় তারা এটা শুনে নাও। দেখো ডেসক্রিপশন ইউটিউব কেন দিয়েছে? ডেসক্রিপশন দিয়েছে তুমি তোমার ভিডিওতে কী কী বলছো সেটা পুরো খুলে বলার জন্য, যে আমি আমার ভিডিওতে এই বলছি। যেমন আমি একটা বলি, আমি মাংস রান্না করব কিভাবে, এই ভিডিও যদি আমি বানাই তাহলে আমি লিখবো মাংস কীভাবে রান্না করতে হয়, মাংস টেস্ট কী, মাংস কীভাবে রান্না করলাম, পুরো একটা লিখে সেটা ডেসক্রিপশান বানানো। এটাকেই বলে একটা পারফেক্ট ডেসক্রিপশান। ডেসক্রিপশান কী করে বানাতে হয় আমি কিন্তু শীঘ্রই ভিডিও আনবো। এবার আসা যাক সেই 10 নম্বর পয়েন্টে। এটাকে মিস্টেক বলবো না, এটা একটা ভুল, ভুলও বলবো না, এটা একটা এমন জিনিস যেটা শুনলে তোমরা পাগল হয়ে যাবে। সেই জিনিসটা শোনার পর তোমরা বলবে এ বাবা আমারও তো এমনই হতো, আমিও তো এমনই করি, তাই এরকম করলে তো আমি ব্যর্থ ইউটিউবার হবোই, আমার ইউটিউব কেরিয়ার শেষ। সেই ভুলটা কি জানো? ডিমোটিভেশন। মানে তোমার ভিতরে মোটিভেশন থাকে না। হ্যাঁ আমিও জানি একটা ভিডিও এডিট করতে কত কষ্ট হয়, একটা ভিডিও বানাতে কত কষ্ট হয়, একটা থাম্বনেল বানাতে কত কষ্ট হয়, পুরো রেডি করে অডিয়েন্সের সামনে তুলে ধরা, তারপর যদি ভিউজ না আসে তখন কতটা পরিমাণ কষ্ট হয় সেটা কিন্তু আমি জানি, আমার থেকে ভালো হয়তো তোমরা জানবে যে কতটা পরিমাণ কষ্ট হয়। তখন আমরা ডিমোটিভেট হয়ে যাই যে আমার দ্বারা ইউটিউব নয়, আমি পারবো না। দেখো মানুষ পারলে সবই পারে, মানুষ চাইলে, শুধু ইচ্ছে থাকা দরকার, ইচ্ছে থাকলে উপায় হয়, এটা কিন্তু আমাদের জানা দরকার। আমি কিন্তু মোটিভেশনাল ভিডিও বানাই, আমার ভিউজ না আসলেও আমি জানি আমার মোটিভেশন ভিডিওতে বেশি ভিউজ আসে না, বাট তা আমি মোটিভেশনাল ভিডিও বানাই। কেন বানাই? তোমাদের ইন্সপায়ার রাখার জন্য, যে হ্যাঁ তোমাদের ভিতরে আগুনটা আছে, তুমি সেই আগুনটা দিয়ে একদিন নিজের ভিতরের গুণটাকে লোকের সামনে তুলে ধরতে পারবে, অডিয়েন্সের সামনে তুলে ধরতে পারবে। এটাই তোমাদের বোঝানোর জন্য কিন্তু আমি মোটিভেশনাল ভিডিওগুলো বানাই, তাছাড়া কেউ কিছুই না। তুমি যদি ডিমোটিভেট হয়ে যাও তাহলে আমাকে বলবে, আমি তোমাকে নিশ্চয়ই মোটিভেট করার চেষ্টা করবো। এটাই আজকের ভিডিও ছিল। এই ভুলগুলো কিন্তু তোমরা করো না, করলে কিন্তু তোমরা মনিটাইজ পাবে না, তোমাদের ইউটিউব ক্যারিয়ার কোনোদিনও গড়তে পারবে না। বন্ধুরা আজকে ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত বন্দে মাতরম, জয়।